Hello everyone, একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য আজকের এই ভিডিও।
কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোঁয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে, নিজের হবু স্ত্রীর ছবি ফেসবুকে পোস্ট করে সেই তুমি কে শিরোনামে প্রশ্ন করেছেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান। তবে তার এই শিরোনামে আজ আমরাও জানব সেই তুমি কে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় তাহসানের হঠাৎই বিয়ের খবরে রীতিমতো অবাক বনে গেছেন ভক্ত অনুরাগীরা। তবে কাকে বিয়ে করছেন তাহসান, কে এই সুন্দরী, এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তা রীতিমতো কেঁচো খুঁড়ে সাপ বের করার মতো। একাধিক গণমাধ্যমে প্রকাশিত বরিশালের মেয়ে Roza Ahmed নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জার প্রতিষ্ঠান গড়ে তুললেও Roza আহমেদ এক দশকেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে আছেন, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা। তিনি সেখানে আছেন মাত্র 2 বছর ধরে এবং তিনি কসমেটোলজির উপর পড়াশোনা করেননি। রোজা বরিশালের গ্লোবাল ইউনিভার্সিটিতে ভর্তি হলেও কখনো গ্র্যাজুয়েশনই কমপ্লিট করে নাই বলে দাবি করছে একটি মহল। সম্প্রতি রোজা আহমেদকে ঘিরে বরিশাল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শুরু হয়েছে নানা বিতর্কের ঝড়। রোজার বাবা ফারুক আহমেদ ছিলেন বরিশাল নগরীর একসময়ের শীর্ষ সন্ত্রাসী, যিনি 2014 সালে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন। স্থানীয় সূত্রগুলো জানায়, 96-এর নির্বাচন পরবর্তী আওয়ামী লীগ শাসনামলে বরিশাল নগরীর উত্তরাংশ বাজার রোড আমানতগঞ্জ এলাকায় এক ভয়ঙ্কর সন্ত্রাসী হিসেবে আবির্ভূত হয়েছিলেন ফারুক আহমেদ ওরফে PanamaFaruq. তৎকালীন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবায়দুল হক চানের বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে নগরীর উত্তরাংশে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন। নিজের নামে বাজার রোড এলাকায় পানামা বাহিনী নামে একটি সন্ত্রাসী বাহিনী গড়ে তুলেছিলেন। ভাই মাহবুবুর রহমান ছক্কু ছিলেন সেই বাহিনীর সেকেন্ড ইন কমান্ড। পানামা বাহিনীর সদস্যরা বাজার রোড এলাকায় একটি টর্চার সেলও তৈরি করেছিল, যেখানে ব্যবসায়ী ও বিরোধী শিবিরের রাজনৈতিক নেতাকর্মীদের নির্মম নির্যাতন চালানো হতো। এছাড়াও তাহসানের শ্বশুর রোজার বাবা পানামা ফারুকের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ অন্তত 10টি মামলা ছিল থানায়। 1996 থেকে 2001 সাল পর্যন্ত আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে বরিশাল নগরীতে বেড়ে ওঠা শীর্ষ 8টি সন্ত্রাসী গ্রুপের অন্যতম প্রধান ছিলেন এই PanamaFaruq.
আমার মনে শান্তি নাই গো রাজা। সুন্দর মুখ দেখা ভুলল না রাজা, ডাইনি একটা তিন সত্যি মাইনা বিয়া করছুই, অধর্ম হইব রাজা।
এদিকে অভিনেত্রী মিথিলার সাথে ডিভোর্সের টানা ৭ বছর পর রোজা আহমেদের সঙ্গে বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হলে উঠে আসে এইসব তথ্য। শুরু হয় নানা বিতর্কের। অপরদিকে তাহসান খানের বিয়ের প্রসঙ্গটি সত্যতা নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। তাহসান খান বলেন, আমরা এখনো বিয়ে করিনি। তবে সবকিছু ঠিক থাকলে বরিশাল নগরীর একসময়ের শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকের কন্যা রোজা আহমেদের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন জনপ্রিয় এই অভিনেতা ও সঙ্গীত শিল্পী। SomoyerKolom news desk.